Hello students, welcome to D M Learn shiksha. তো আজকে আমরা চলে এসেছি subirdas স্যারের নৌকা এবং স্রোতের একত্রিশ থেকে চল্লিশ দাগ পর্যন্ত অঙ্ক নিয়ে, যেগুলো যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে শুরু করা যাক প্রথম একত্রিশ দাগের অঙ্ক। তো চলে আসবো আজকের প্রথম অঙ্ক, একত্রিশ দাগের অঙ্ক। দেখো একত্রিশ দাগের অঙ্ক কি বলছে। একত্রিশ দাগের অঙ্ক বলছে একটি নৌকা এ স্থান থেকে স্রোতের অনুকূলে বি স্থানে গিয়ে আবার এ স্থানে ফিরে আসতে মোট চার ঘন্টা সময় লাগে। স্রোতের বেগ দুই কিমি পার ঘন্টা এবং স্থির জলে নৌকার বেগ চার কিমি পার ঘন্টা হলে তাহলে এ ও বি স্থান দুটির মধ্যে দূরত্ব কত? ধরলাম এটা এ স্থান, এটা বি স্থান, এ স্থান আর বি স্থান। যখন স্রোতের অনুকূলে যাচ্ছে তখন তখন বেগ কত হবে, তখন আপেক্ষিক বেগ কত হবে? তখন বেগ হলো স্রোতের অনুকূলে যাচ্ছে, তার মানে তার আপেক্ষিক বেগ অনুকূলে, অনুকূলে আপেক্ষিক বেগ হলো চার যোগ দুই মানে স্রোতের বেগ যোগ নৌকার বেগ যোগ স্রোতের বেগ সমান ছয় কিমি পার ঘন্টা। আর প্রতিকূলে বেগ কত? প্রতিকূলে বেগ হলো প্রতিকূলে বেগ চার বিয়োগ দুই সমান দুই কিমি পার ঘন্টা। এটা হল অনুকূলে বেগ আর প্রতিকূলে বেগ হয়ে গেল। এবার বলেছে মোট চার ঘন্টা সময় লাগে তার, এই টোটাল রাস্তা যেতে মোট চার ঘন্টা সময় লাগে। মনে করি টোটাল রাস্তা হলো এক্স কিমি, এ থেকে বি এর দূরত্ব হলো এক্স, এক্স কিমি ধরে নিলাম। তাহলে এক্স কিমি যেতে যখন অনুকূলে যাচ্ছিল এক্স কিমি যেতে কত সময় লাগবে? এক্স কিমি যেতে সময় লাগবে এক্স বাই সিক্স, কারণ অনুকূলে বেগ সিক্স। আর ওয়াই কিমি যেতে কত সময় লাগবে? এক্স বাই এই প্রতিকূলে যেতে কত সময় লাগবে? এক্স বাই দুই। এই দুটো যোগ করলে কত? টোটাল বলেছে চার ঘন্টা হবে। এবার এখানে দেখো এক্স এর মান আমি কত বসালে চার বার হয়? এক্স এর মান আট, এক্স এর মান দেখো ছয় যদি আমি বসাই, ছয় ছয় যদি আমি বসাই, মনে মনে ছয় বসাও, তার মানে ছয় বাই ছয় মানে এক, আর ছয় বাই দুই মানে তিন, তিন যোগ এক করলে চার হয়, তার মানে অপশান ডি ছয় রাইট অ্যান্সার হবে। এক্স সমান কত? ছয়, তার মানে দূরত্ব হলো ছয়, ছয় রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, বত্রিশ দাগের অঙ্ক। এক ব্যক্তি একটি নৌকা স্রোতের অনুকূলে কোনো স্থানে গিয়ে ফিরে আসতে পাঁচ ঘন্টা সময় লাগে। স্থির জলে নৌকার বেগ দশ কিমি পার ঘন্টা এবং স্রোতের বেগ চার কিমি পার ঘন্টা হলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত? আচ্ছা, অনুকূলে বেগ কত হচ্ছে তাহলে? অনুকূলে বেগ হচ্ছে, অনুকূলে নৌকার আপেক্ষিক বেগ দশ যোগ চার মানে চোদ্দ কিমি পার ঘন্টা, আর প্রতিকূলে বেগ কত হচ্ছে? প্রতিকূলে বেগ হলো দশ বিয়োগ চার মানে ছয় কিমি পার ঘন্টা। এবার স্থান দুটোর মধ্যে দূরত্ব যদি এক্স হয়, এক্স বাই চোদ্দ প্লাস এক্স বাই ছয়, আগের মতো অঙ্ক, সমান পাঁচ, পাঁচ ঘন্টা টোটাল সময় লাগে। এবার দেখো আমি এটা অপশান বসিয়ে হবে না, ক্যালকুলেশন করে দেখতে হবে। ক্যালকুলেশন করে দেখলে হচ্ছে ছয়, এই চোদ্দ আর ছয়ের লসাগু হলো বিয়াল্লিশ, বিয়াল্লিশ হবে, তিন চোদ্দ বিয়াল্লিশ থ্রি এক্স, ছয় সাথে বিয়াল্লিশ seven x equal to five.
এখান থেকে দেখো ten x equal to five into বিয়াল্লিশ, কাটাকুটি যদি করি পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, দুই একে দুই, চব্বিশ দু এই ছাব্বিশ দুগুণ ছাব্বিশ না সরি একুশ দুগুণ বিয়াল্লিশ, তাহলে এক্স ইকুয়াল টু একুশ। একুশ হলো এই অঙ্কের right answer, option C right answer. চলে আসি পরবর্তী অঙ্ক। পরবর্তী অঙ্ক তেত্রিশ দাগের অঙ্ক কি বলেছে দেখো, এক ব্যক্তি স্থির জলে পাঁচ কিমি পার ঘন্টা বেগে নৌকা চালাতে থাকে, স্রোতের গতিবেগ যদি এক কিমি পার ঘন্টা হয় এবং সে যদি কোনো স্থানে গিয়ে আবার তার আগের স্থানে মোট এক ঘন্টায় ফিরে আসতে পারে, তবে স্থান দুটির মধ্যে দূরত্ব কত? তাহলে সেই একই রকম অঙ্ক, অনুকূলে বেগ কত? অনুকূলে বেগ পাঁচ যোগ এক সমান ছয়, আর প্রতিকূলে বেগ কত? প্রতিকূলে বেগ হলো পাঁচ বিয়োগ এক সমান চার। এবার মনে করি স্থান দুটির মধ্যে দূরত্ব হলো এক্স, তাহলে এক্স বাই ছয় যোগ এক্স বাই চার, ঠিক আগের মতো অঙ্ক, ইকুয়াল টু এক। এখান থেকে দেখো লসাগু হবে বারো, বারো হলো লসাগু, ছয় দুগুণ বারো মানে টু এক্স প্লাস তিন চারি বারো মানে থ্রি এক্স ইকুয়াল টু এক সমান ফাইভ এক্স ইকুয়াল টু বারো, তার মানে এক্স ইকুয়াল টু বারো বাই পাঁচ, তার মানে হলো বারো বাই পাঁচ মানে two point four, two point four কিমি, অপশান সি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক। এক ব্যক্তি স্থির জলে সাত পূর্ণ একের দুই কিমি পার ঘন্টা বেগে সাঁতার কাটতে পারে। সেই ব্যক্তি একটি নদীতে স্রোতের অনুকূলে সাঁতার কেটে কোনো স্থানে গিয়ে ফিরে আসতে পঞ্চাশ মিনিট সময় লাগে। নদীর স্রোতের বেগ হলো ওয়ান পয়েন্ট ফাইভ কিমি পার ঘন্টা হলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত? দেখো স্থির জলে নৌকার বেগ, স্থির জলে ওই ব্যক্তির বেগ হলো সেভেন পূর্ণ একের দুই মানে সাত পূর্ণ একের দুই কিমি পার ঘন্টা, সাত পূর্ণ একের দুই মানে হলো সেভেন পয়েন্ট ফাইভ হবে, সেভেন পয়েন্ট ফাইভ কিমি পার ঘন্টা। তাহলে অনুকূলে বেগ কত হচ্ছে? অনুকূলে বেগ হচ্ছে seven point five plus one point five equal to তাহলে কত হবে নয়, নয় কিমি পার ঘন্টার প্রতিকূলে বেগ হলো সেভেন পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফাইভ থেকে minus one point five, one point five বিয়োগ করলে বিয়োগ করলে পাঁচ হচ্ছে, এই ছয় হচ্ছে, সরি ছয়, ছয় কিমি পার ঘন্টা হবে, ছয় কিমি পার ঘন্টা। তাহলে স্থান দুটোর মধ্যে দূরত্ব যদি এক্স হয়, x by nine plus x by six equal to পঞ্চাশ মিনিট বলেছে, পঞ্চাশ মিনিটকে ঘন্টায় নিয়ে যেতে হবে মানে পঞ্চাশ বাই ষাট ঘন্টা। কাটাকুটি গেলে জিরো জিরো কেটে দিলাম, তাহলে পাঁচ বাই ছয় এলো। এবার লসাগু হবে ছত্রিশ, ছত্রিশ হচ্ছে লসাগু, তাহলে চার নং ছত্রিশ, ফোর এক্স প্লাস ছয় ছয় ছত্রিশ, six x equal to five by six, কাটাকুটি গেলে ছয় একে ছয়, ছয় ছয় ছত্রিশ, তাহলে তাহলে টেন এক্স ইকুয়াল টু পাঁচ ছয় তিরিশ হবে, তাহলে এক্স ইকুয়াল টু তিন আসলো, এক্স ইকুয়াল টু তিন, তিন হলো এই অঙ্কের right answer, option A right answer.
চলে আসি পরবর্তী অঙ্ক পঁয়ত্রিশ দাগের অঙ্ক। পঁয়ত্রিশ দাগের অঙ্ক দেখো কি বলছি, স্থির জলে নৌকার বেগ পনেরো কিমি পার ঘন্টা, নৌকাটি স্রোতের অনুকূলে তিরিশ কিমি দূরত্বে কোনো স্থানে গিয়ে স্রোতের প্রতিকূলে ফিরে আসতে চার ঘন্টা তিরিশ মিনিট সময় লাগে, নদীর স্রোতের বেগ কত? এবার দেখো আমি মনে করি স্রোতের বেগ হলো এক্স, এক্স কিমি পার ঘন্টা, এক্স কিমি পার ঘন্টা। এবার স্থির জলে নৌকার বেগ আর স্রোতের বেগ যদি একই হয় তাহলে তো নৌকা এগোতেই পারবে না, তার মানে পনেরো হবেই না, স্রোতের বেগ পনেরো কিমি পার ঘন্টা হবেই না, অবশ্যই কম হবে স্রোতের বেগ। দেখা যাক অনুকূলে, অনুকূলে তাহলে নৌকার আপেক্ষিক বেগ কত হচ্ছে পনেরো বিয়োগ এক্স, এই পনেরো যোগ এক্স, আর প্রতিকূলে বেগ হচ্ছে পনেরো বিয়োগ এক্স। এবার দেখো তিরিশ কিমি যাচ্ছে, তিরিশ কিমি যাচ্ছে পনেরো যোগ এক্স গতিবেগ নিয়ে, আবার তিরিশ কিমি ফিরছে কোথায় পনেরো বিয়োগ এক্স গতিবেগ নিয়ে, ইকুয়াল টু চার ঘন্টা তিরিশ মিনিট সময় লাগে, তার মানে সাড়ে চার ঘন্টা সময় লাগে। সাড়ে চার মানে কত, চার দুগুণ আট রেখে নয় বাই দুই ঘন্টা সময় লাগে। দেখো এক্স এর মান যদি অপশান এক এই আট বসাই, আট বসালে কি হবে, আট বসালে দেখো কেমন একটা নিচে পনেরো যোগ আট মানে তেইশ হয়ে যাচ্ছে, তেইশ কেমন একটা নিচে কেমন একটা এসে যাচ্ছে, তাহলে এটা হবে না, নিচে দুই আসার মতো জোড় সংখ্যা আসার মতো কিছু একটা আনতে হবে। যদি আমি পাঁচ বসে, পাঁচ বসিয়ে দেখো, পাঁচ বসালে তিরিশ বাই কুড়ি আসলো, প্লাস তিরিশ বাই তিরিশ বাই দশ আসলো, দশ আসলো, কাটাকুটি করলে তিন বাই দুই যোগ তিন, তিন যোগ তিন বাই দুই মানে কত, তিন যোগ তিন দুগুণ ছয় বাই দুই, তার মানে নয় বাই দুই আসছে, তার মানে হলো অপশান সি পাঁচ রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক ছত্রিশ দাগের অঙ্ক। একটি নৌকা স্রোতের অনুকূলে দুই কিমি দূরবর্তী কোনো স্থানে গিয়ে প্রতিকূলে ফিরে আসতে আশি মিনিট সময় লাগে। স্রোতের বেগ দুই কিমি পার ঘন্টা হলে স্থির জলে নৌকার বেগ ঘন্টায় কত কিমি? মনে করি স্থির জলে নৌকার গতিবেগ হলো এক্স কিমি পার ঘন্টা, এক্স কিমি পার ঘন্টা স্থির জলে নৌকার গতিবেগ। তাহলে স্রোতের অনুকূলে বেগ কত হবে? স্রোতের অনুকূলে বেগ, অনুকূলে বেগ হলো এক্স প্লাস দুই কিমি পার ঘন্টা, আর প্রতিকূলে বেগ, প্রতিকূলে বেগ হলো এক্স মাইনাস দুই কিমি পার ঘন্টা হলো। এবার বলেছে দুই কিমি দূরবর্তী কোনো স্থানে গিয়ে প্রতিকূলে আবার ফিরে আসতে, প্রথমে অনুকূলে যাচ্ছে দুই কিমি দূরে, দুই কিমি গতিবেগ দিয়ে ভাগ করলে এক্স প্লাস দুই দিয়ে ভাগ করলে সময় বার হলো, আবার ফিরে আসে প্রতিকূলে, প্রতিকূলে দুই কিমি যাচ্ছে এক্স মাইনাস দুই, তাহলে টোটাল কত সময় লাগছে আশি মিনিট, আশি মিনিট মানে আশি বাই ষাট ঘন্টায় আসছে। এটা হিসাব করলে আসছে, যদি আমি জিরো জিরো কাটি আর তিন দুগুণ ছয়, চার দুগুণ আট কাটি, চার বাই তিন আসছে।
দেখো এক্স এর মান আমি চার বসিয়ে দেখি, প্রথম অপশান চার, এক্স এর মান চার বসিয়ে দেখি, দুই বাই দুই বাই চার দুই ছয় প্লাস দুই বাই দুই বি চার বিয়োগ দুই মানে দুই ইকুয়াল টু কত আসছে তাহলে, ইকুয়াল টু আসছে দুই বাই দুই বাই ছয় মানে এক বাই তিন যোগ দুই বাই দুই মানে এক, তার মানে এক বাই তিন আর এক যোগ করলে এক পূর্ণ একের তিন হচ্ছে, তার মানে হলো তিন একে তিন আর একে চার বাই তিন, চার বাই তিন এসে যাচ্ছে, তার মানে অপশান এতে right answer, option A right answer. চলে আসি পরবর্তী অঙ্ক সাঁইত্রিশ দাগের অঙ্ক। এক ব্যক্তি স্রোতের অনুকূলে কুড়ি কিমি এবং প্রতিকূলে আঠারো কিমি যেতে মোট পাঁচ ঘন্টা সময় লাগে। আবার স্রোতের অনুকূলে পঞ্চাশ কিমি এবং স্রোতের প্রতিকূলে তিরিশ কিমি যেতে মোট দশ ঘন্টা সময় লাগে। স্রোতের অনুকূলে নৌকার গতিবেগ ঘন্টায় কত কিমি? আচ্ছা মনে করি স্রোতের অনুকূলে বেগ হলো, অনুকূলে বেগ হলো এক্স কিমি, অনুকূলে হলো এক্স কিমি আর প্রতিকূলে হলো ওয়াই কিমি, প্রতিকূলে হলো ওয়াই কিমি, ওয়াই কিমি পার ঘন্টা, ঠিক আছে। এবার তাহলে প্রথমে কুড়ি কিমি যাচ্ছিল অনুকূলে, মানে কুড়ি বাই এক্স প্লাস আঠারো কিমি যাচ্ছিল প্রতিকূলে, আঠারো বাই ওয়াই ইকুয়াল টু পাঁচ হবে, পাঁচ ঘন্টা। আরেকটা কন্ডিশন হলো পঞ্চাশ বাই এক্স প্লাস প্রতিকূলে যাচ্ছে তিরিশ কিমি, তিরিশ বাই ওয়াই ইকুয়াল টু কত হবে, দশ হবে। জিজ্ঞাসা করেছে আমার স্রোতের অনুকূলে নৌকার বেগ কত, মানে এক্স এর মান জিজ্ঞাসা করেছে। দেখো এখান থেকে বোঝা যাচ্ছে ওয়াইটা যদি আঠারোকে আঠারোকে ওয়াই দিয়ে ভাগ করা যাবে, আবার তিরিশকে ওয়াই দিয়ে ভাগ করা যাবে, একমাত্র একটাই সংখ্যা যেটা আঠারো আর তিরিশকে ভাগ করা যায়, তার মানে ওয়াই সমান ছয় হতে পারে, ওয়াই সমান ছয় হতে পারে, হচ্ছে বলিনি, হতে পারে। আচ্ছা ওয়াই সমান ছয় হলে যদি ছয় হয়, এই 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 জায়গাটার কথা ভাবি, ওয়াই সমান যদি ছয় হয় তার মানে এই টোটালটা তিন আসছে, তিন ছয় আঠারো তিন আসছে, তিনের সাথে কত যোগ করলে পাঁচ হয়, তিনের সাথে দুই যোগ করলে পাঁচ হয়, তার মানে এক্স এর মান কত বসালে ওটা দুই আসবে, এক্স এর মান অবশ্যই দশ বসালে ওটা দুই আসবে, এক্স দশ আর ওয়াই ছয়, এক্স দশ আর ওয়াই ছয় দিয়ে আমি সেকেন্ড ইকুয়েশনটা স্যাটিসফাই করাবো। যদি স্যাটিসফাই হয়ে যায় সেকেন্ড ইকুয়েশনটা, তার মানে বুঝে নেবো যে হ্যাঁ এক্স দশ আর ওয়াই ছয় হবে। দেখি এক্স দশ আর ওয়াই ছয় বসালে কি হয়, এক্স যদি দশ বসাই তাহলে প্রথমে পাঁচ আসছে, এটা পাঁচ আসছে, পাঁচ যোগ আর ওয়াই যদি ছয় হয় পাঁচ ছয় তিরিশ, সেটাও পাঁচ আসছে, পাঁচ আর পাঁচ যোগ করলে দশ হয়, তাহলে মিলে যাচ্ছে, তার মানে এক্স দশ ওয়াই ছয়, তাহলে অপশান ডি দশ রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক আটত্রিশ দাগের অঙ্ক। আটত্রিশ দাগের অঙ্ক দেখো কি বলছে, এক ব্যক্তি স্রোতের অনুকূলে পনেরো কিমি এবং প্রতিকূলে তিন কিমি যেতে চার ঘন্টা সময় লাগে। আবার স্রোতের অনুকূলে কুড়ি কিমি এবং প্রতিকূলে পনেরো, এই স্রোতের অনুকূলে কুড়ি কিমি এবং প্রতিকূলে পনেরো কিমি যেতে মোট ন ঘন্টা সময় লাগে, তাহলে স্থির জলে নৌকার বেগ কত কিমি? আমি ধরলাম স্রোতের অনুকূলে বেগ হলো এক্স আর প্রতিকূলে বেগ ওয়াই, তাহলে এখান থেকে বলা যাচ্ছে যে পনেরো, একটা ইকুয়েশন তৈরি হচ্ছে পনেরো by X plus three by Y equal to চার, চার ঘন্টা। আরেকটা ইকুয়েশন তৈরি হচ্ছে কুড়ি বাই এক্স, কুড়ি বাই এক্স প্লাস কুড়ি বাই এক্স প্লাস পনেরো by Y equal to equal to নয় ঘন্টা। জিজ্ঞাসা করেছে যে স্থির জলে নৌকার বেগ কত কিমি, সেটা আমি পরে দেখছি। দেখো এই দুটো ইকুয়েশন যদি আমাকে সলভ করতে হয়, এই দুটো ইকুয়েশন যদি সলভ করা হয়, ওয়াই এর মান ওয়াই এর মান অবশ্যই তিন হবে, অ্যাজাম্পশনে অ্যাজাম্পশন পাওয়ারে ওয়াই এর মান তিন হবে, কারণ ওয়াই তিন আর পনেরোকে কাটা যায়। আর এক্স এর মান তাহলে কত হবে, ওয়াই এর মান যদি তিন হয় এক্স এর মান হবে, এক্স এর মান হবে দেখো ওয়াই এর মান যদি তিন হয় তিন এক পড়ে থাকবে, মানে এক্স এর মান পাঁচ হতেই হবে, পাঁচ হতেই হবে। দেখো দুটো ইকুয়েশন স্যাটিসফাই করছে, এক্স এর মান পাঁচ আর ওয়াই এর মান তিনে। আমি বুঝে গেলাম এক্স এর মান পাঁচ আর ওয়াই এর মান তিন। এবার আমি যদি বলি স্রোত স্থির জলে নৌকার বেগ এ আর স্রোতের বেগ ওয়াই, তাহলে অনুকূলে বেগ এক্স এ প্লাস বি হবে, এই স্রোতের বেগ বি, তাহলে অনুকূলে বেগ এ প্লাস বি হবে, A plus B equal to কত, দেখো স্রোতের অনুকূলে বেগ পাঁচ, আচ্ছা প্রতিকূলে বেগ দেখো তিন, তাহলে এ মাইনাস বি সমান তিন, দুটো যদি আমি যোগ করি minus B plus B minus B কেটে গেল, এইবার যোগ করলে টু এ এলো, two A equal to eight, তাহলে এ ইকুয়াল টু কত ফোর এলো, option B four right answer. নৌকার বেগ ঘন্টায় চার কিমি। চলে আসি পরবর্তী অঙ্ক, উনচল্লিশ দাগের অঙ্ক। এক ব্যক্তির স্থির জলে নৌকার বেগ, এক ব্যক্তির স্থির জলে নৌকার বেগ হলো ছয় কিমি পার ঘন্টা এবং স্রোতের বেগ দুই কিমি পার ঘন্টা হলে স্রোতের প্রতিকূলে যেতে স্রোতের অনুকূলের থেকে তিন ঘন্টা বেশি সময় লাগে, দূরত্ব কত কিমি? দেখো আবার যদি দূরত্ব এক্স কিমি হয়, এক্স কিমি, তাহলে এক্স কিমি অনুকূলে যাচ্ছে, অনুকূলে অনুকূলে যেতে গেলে কত গতিবেগ, ছয় প্লাস দুই, ছয় প্লাস দুই আর আর হলো প্রতিকূল, প্রতিকূলে যেতে কত কিমি সময়, প্রতিকূল যদি আমি এই সময়টা মাইনাস করি, অনুকূলে যে সময়টা লাগছে, না প্রতিকূলের সময় যেহেতু বেশি লাগবে, প্রতিকূলের সময় থেকে অনুকূলের সময় মাইনাস করতে হবে। আচ্ছা আমি যদি দাঁড়াও, আমি যদি এক্স কিমি যেতে প্রতিকূলে কত সময় লাগবে, ছয় মাইনাস দুই, আর তার থেকে অনুকূলে কত সময় লাগবে, এক্স কিমি যেতে ছয় প্লাস দুই দিয়ে ভাগ করতে হবে, কারণ অনুকূলে বেগ দিয়ে ভাগ করতে হবে। এইটা ভাগ করলে কত সময় এক্সট্রা বেশি লাগবে, তিন ঘন্টা, তিন ঘন্টা হবে। এখান থেকে X by four minus X by eight equal to তিন, তিন আসলো। দেখো চার এবং ছয় দিয়ে কাটা যায়, চার এবং ছয় দিয়ে কাটা যায়, মাত্র একটাই অপশান চব্বিশ। চব্বিশ যদি আমি বসাই, চব্বিশ যদি আমি বসাই, এই চার আর আট দিয়ে কাটা যায়, সরি, চব্বিশ যদি আমি বসাই তাহলে চব্বিশ বসালে চার ছয় চব্বিশ, ছয় হচ্ছে মাইনাস তিন আটটা চব্বিশ, তিন হচ্ছে, তিন ছয় মাইনাস তিন সমান তিন হয়, তাহলে অপশান বি চব্বিশ রাইট অ্যান্সার।
চলে আসি পরবর্তী অঙ্ক, চল্লিশ দাগের অঙ্ক। এক ব্যক্তি স্রোতের অনুকূলে পনেরো কিমি যায় তিন ঘন্টায় এবং ফিরে আসে সাত পূর্ণ একের দুই ঘন্টায়। স্থির জলে ওই ব্যক্তির বেগ কত কিমি পার ঘন্টা? মনে করি স্থির জলে ওই ব্যক্তির গতিবেগ এক্স কিমি পার ঘন্টা আর স্রোতের গতিবেগ হলো ওয়াই, তাহলে অনুকূলে বেগ কত হবে? X plus Y. অনুকূলে বেগ কত হচ্ছে? পনেরো কিমি যাচ্ছে কত? তিন ঘন্টায়, তার মানে পাঁচ, পাঁচ হলো অনুকূলে বেগ। এক্স মাইনাস ওয়াই হলো প্রতিকূলে বেগ, এক্স মাইনাস ওয়াই প্রতিকূলের বেগ কত? পনেরো বাই সাত পূর্ণ একের দুই, সাত পূর্ণ একের দুই মানে সাড়ে সাত, সাড়ে সাত দুগুণ পনেরো হয়, তার মানে কাটাকুটি করলে দুই হবে, সাড়ে সাত দুগুণ পনেরো। এবার যদি আমি দুটোকে যোগ করি, প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে গেল, টু এক্স ইকুয়াল টু কত হলো? পাঁচ যোগ দুই মানে সাত, তার মানে এক্স ইকুয়াল টু কত হলো? X equal to three point five, three point five, option C right answer.